sobji bazare agun লেগেছে।
হ্যাঁ, কি হয়েছে?
আগুন লেগেছে।
কোথায়?
সবজির বাজারে।
কত?
বাংলা টিভি একাই একশো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদের কণ্ঠস্বরই আমাদের শক্তি।
jalpaiguri সবজি বাজারে আচমকা পুলিশ বাহিনী। jalpaiguri সহ ডুয়ার্সের বিভিন্ন বাজারে আলু পেঁয়াজের দাম অত্যাধিক হওয়ায় সোমবার jalpaiguri র দিনবাজার সহ বিভিন্ন সবজি বাজারে আচমকাই অভিযান চালিয়ে পাইকারি ব্যবসায়ীদের সমস্ত স্টক খতিয়ে দেখলেন jalpaiguri র ডিএসপি ডিইবি ইনচার্জ রুদ্রনারায়ণ সাউ। তিনি পুলিশ বাহিনী নিয়ে সরাসরি আলুর গুদামে চলে আসেন এবং পাশাপাশি ক্রেতাদের কাছ থেকে কিছুতেই সবজির দাম বেশি নেওয়া যাবে না বলে ব্যবসায়ীদের কড়াভাবে সতর্ক করেন। ব্যুরো রিপোর্ট, বাংলা টিভি একাই একশো।
sobji bazare agun লেগেছে।
হ্যাঁ, কি হয়েছে?
আগুন লেগেছে।
কোথায়?
সবজির বাজারে।
কত?
দাম বেশি, দাম।
দাম কি কমছে না? এই কমার তো
না, দাম কোথায় কমছে?
বাহ, দেখতেছি তো বাজারে তো কই, যতই চেষ্টা ফেষ্টা করুক, হ্যান ত্যান করুক, তাতে পঁয়ত্রিশ টাকা কেজি তো আলু যাচ্ছে, পেঁয়াজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পেঁয়াজের কেজি যাচ্ছে।
এটা হয়েছে সব দাম,
অন্যান্য সবজি কাঁকরোল তো হাতেই দেওয়া যায় না, আশি টাকা কেজি যাচ্ছে কাঁকরোল। আর সব সবজিরই তুলনামূলকভাবে দাম বেশি, না কমের দিকে নাই।
সব সবজির দাম
যে ঢেঁড়স, সেই ঢেঁড়সই তো এখন ষাট টাকা কেজি ঢেঁড়স। এই দশ টাকা কোয়াশ ছিল, কোয়াশ এখন চল্লিশ টাকা কেজি। প্রশাসন আসতেছে, দেখে যাচ্ছে, ও দেখে যাচ্ছে, আবার বাজার যেরকম সেরকমই চলতেছে। দেখুন, এটা এই সময়টা একটু বাজারে একটু জিনিসের দাম একটু বেশিই থাকে, গতবারের থেকে একটু বেশি আছে।
এবার কি বেশি তার থেকে গত বাজার থেকে?
মেন যেখান থেকে হোলসেল মার্কেট, সেই জায়গাটা প্রশাসনের দেখা উচিত। যেখান থেকে এই খুচরো ব্যবসায়ীরা, যেমন স্টেশনের ব্যবসায়ীরা, ওরা আর কতটুকু মাল নিয়ে আসে, বিশ কেজি পঁচিশ কেজি মাল নিয়ে আসে, নিয়ে এসে ব্যবসা করে। এইখানে প্রশাসনকে এইসব বাজারে যায় বাজারে হানা না দিয়ে মেন যে আড়তদার তার সেই জায়গাটায় হানাটা দেওয়া উচিত। আলুটা যদি ধর্ম, আলু এমন একটা জিনিস, ওটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে। যে কোনো কিছু রান্না টান্না করতে যাবেন, আলু লাগবেই। হ্যাঁ, আলু এমন একটা জিনিস। কিন্তু এই যে ধর্মঘটের পথে গেলে পরে এখন আলু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে। ধর্মঘটের দিকে গেলে পরে সেই আলু কম করে হলেও পঞ্চাশ টাকা কেজি দরে আলু জনসাধারণকে কিনতে হবে।
সেক্ষেত্রে অসুবিধা হবে।
সেক্ষেত্রে তো আরো অসুবিধার সম্মুখীন হতে হবে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্ব বিশ্ব দাস।
বিশ্ব কি?
আমরা আজকে আলু বেচলাম তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা ভুটানটা বেচছিলাম।
পঁয়ত্রিশ টাকা করে বেশি বললাম যে দাদা,
দাম যদি বাজার অনুপাতে দেখতে হবে, যেরকম আমরা পাবো সেরকম আমাদের বেচতে হয়, তাহলে নাই।
কি মনে হয় আপনাদের কি মনে হয় হতে পারে একটা
দাম হয়তো একটু দুই চার দিন বাজার বন্ধ থাকতেও আমদানি কম হবে, চাহিদা একটু বাজারে বেশি দেখা যাবে, কিন্তু আবার মাল আসলে আবার যেটা বাজার সেটাইও চলবে।
এদিকে?
কিছু কাস্টমারদের হইতে পারে, আমাদের দোকানদের একটু প্রবলেম হতে পারে মালপত্র ঠিক মতো না পাইলে। এটাই।
আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ দাস, রেল স্টেশন বাজার, জলপাই jalpaiguri স্টেশন বাজার, রামপ্রসাদ দাস।
এটা কি কোন বাজার? কি নাম বললেন? রামচেন দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি।
দেখুন, ডিস্ট্রিক্ট পুলিশের এনফোর্স ব্রাঞ্চের তরফ থেকে এবং ডিস্ট্রিক্ট টাস্ক ফোর্স যেটা আছে তার পার্ট হিসেবে আমরা রেগুলারই ভিজিট করি। আজকেও তার এটা একটা অংশ বিশেষ, যেটা এর আগে আমরা ইমপ্লিমেন্ট করতে চাইছি এদেরকে সবাইকে বলবো যে রেট টেট চার্টগুলো প্রপারলি ডিসপ্লে করতে এবং যে অ্যাকাউন্ট আছে সেটাকে ট্রান্সপারেন্ট করতে। তো সেটাই আমরা রিভিউ করছি এবং বাজার রেটটাও আমরা দেখছি ট্যালি করে যে সেটার সঙ্গে এটা ম্যাচ করছে কিনা। তো যেটা দেখা গেল যে সাদা আলু খুচরোতে তিরিশ টাকার মধ্যেই বিক্রি হচ্ছে এবং পেঁয়াজটা মোটামুটি পঁয়তাল্লিশ টাকার মধ্যে আছে।
কি মনে
চলছে মোটামুটি। আমরা দেখতে পাচ্ছি যে মানে জিনিসটা যেটা আমরা ইমপ্লিমেন্ট করতে চাইছি আস্তে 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 ব্যবসায়ী সমিতি এখানে যারা আছে তাদের কোঅপারেশনে এরা সবাই ডিসপ্লে করছে, দেখতেই পাচ্ছেন মার্কেট রেটে মোটামুটি একটা।
আলুর
সেটা যথারীতি আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে এই ব্যাপারে, তারা এই ব্যাপারে নজর রাখছে বা রাখছে, ঠিক আছে। আমরা
হিমঘরগুলোতে আলু বেরোচ্ছে না, হিমঘরগুলোতে কি মনে হয় সেখান থেকে
নিশ্চয়ই সেটার ব্যাপারে আমাদের অন্য মেকানিজম আছে, সেটা প্রপার ফোরামে আমরা আলোচনা করব।